হ্যালো বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করছি সবাই খুব ভালো আছো। তো আমরা উইকেন্ড ট্রিপে চলে গেছিলাম আমাদের সুন্দর ইস্কন মন্দির। সেই সুন্দর মন্দিরটি দেখার অনেক দিনের ইচ্ছে ছিল, সেটা হচ্ছে আমাদের মায়াপুর। তো আমরা চলে গেছিলাম মায়াপুরে দুদিনের ট্রিপে। খুব সুন্দর সে জায়গাটা। আর সব থেকে বড় কথা হচ্ছে সেই শ্রীকৃষ্ণের কাছে ঠাকুরের টানে ঠাকুর আমাদের টেনেছিল বলে আমরা চলে যেতে পেরেছি এত সুন্দর একটা জায়গাতে। তো তোমাদের সাথে সেটাই শেয়ার করতে চলে আসলাম। তো তোমাদের সাথে পরপর সবকিছু শেয়ার করছি, ছোট্ট একটা ভিডিও আকারে তোমাদেরকে শেয়ার করছি। তোমাদের যদি ভালো লাগে অবশ্যই আমার ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও, আর এরকম ভালো ভালো ভিডিও দেখার জন্য আমাকে উৎসাহিত করো। তো দেখো বন্ধুরা, আমরা মায়াপুরে এক্ষুনি আমাদের দুপুরের খাবার মানে প্রসাদটা গ্রহণ করে আমরা এখন চলে যাচ্ছি আমাদের সেই হোটেলের উদ্দেশ্যে, যে হোটেলে আমরা ছিলাম। তো ওখানে খাওয়া দাওয়া করে কিছুক্ষণ রেস্টের পর আমরা সন্ধ্যাবেলা আবার বেরিয়ে পড়লাম মায়াপুরের অপূর্ব সুন্দর সেই দৃশ্য দেখার জন্য। যেহেতু দোলের আগের দিন চলে গেছিলাম আমরা, দোলের আগের দিনে অপূর্ব সুন্দরভাবে সেজেছে মায়াপুর। কি সুন্দর দেখো আলোর ঝলকানি, প্রত্যেকটা দোকানের মধ্যে সাজো সাজো রব, চারপাশটা এত সুন্দর করে সাজানো হয়েছে, সত্যি মনে হচ্ছে একদম স্বর্গের দুয়ারে পৌঁছে গেছি। খুব সুন্দর একটা জায়গা আসলে। আমি কখনো যাইনি, এই প্রথমবারই গেলাম। আর দোলের আগের দিন থেকেই সাজো সাজো রব হয়ে আছে মন্দিরের মধ্যে। এত ভালো লাগছে চারপাশটা ঘুরে, তোমাদের কি বলবো বন্ধুরা। তো তোমরা দেখো ভিডিওটা, আর দেখো কি সুন্দর অপূর্ব ঝর্ণাটা, জলের ফোয়ারা আলোর সাথে বয়ে চলেছে, কি সুন্দর চারপাশটা অপূর্ব সুন্দর লাগছে। তো দেখো চারপাশে অনেক দর্শনার্থীর ভিড়, অনেক পুণ্যবান চলে এসেছে। আর দেখো এই যে গরুর গাড়ি করে আমাদের দেখার সৌভাগ্য হয়ে গেল নিত্যানন্দ প্রভু গৌর নিতাই প্রভুকে। তো আমরাও একটু দর্শন পেয়ে গেলাম ভগবানকে। তো চারপাশটা দেখো কি সুন্দর লাগছে, আসলে তোমাদেরকে ভাষায় প্রকাশ করা যাবে না, এত সুন্দর একটা পরিবেশে আমরা গেছিলাম। সত্যি খুব ভালো লেগেছিল। আমাদের একটা তীর্থ হয়ে গেছে বলতে পারো। তীর্থস্থান একটা খুব সুন্দর একটা মায়াপুর এই দেখার জায়গা ছিল। খুব অনেক দিন ধরে ইচ্ছা ছিল কখন যাব কখন যাব, তো শেষমেশ আমরা চলে গেলাম মায়াপুরে। দেখো চারপাশটা কি সুন্দর, সব প্রভুরা এত যত্ন করে মন্দিরটিকে তৈরি করেছে, এত যত্ন করে সবাইকে রেখেছে মন্দিরে, চারপাশটা এত সুন্দর করে রেখেছে। তো আমিও চারপাশে একটু ঘুরতে ঘুরতে তোমাদের সাথে শেয়ার করছি, তোমরাও দেখে নাও বন্ধুরা কত সুন্দর লাগছে। তারপর দিন আমরা রাতে বাড়ি চলে যাওয়ার পর তারপর দিন সকাল সকাল একদম ভোরে ভোরে বেরিয়ে গেছি। বেরিয়েই আমরা মন্দিরে ঢুকে গরুর গাড়ি করে চলে আসলাম গোশালাতে। তো তোমাদের সাথে গোশালার সেই পরিবেশটা একটু শেয়ার করছি। দেখো এখানে অনেক অনেক গরু রাখা রয়েছে, গরু কি বলবো, গোমাতা মানে গাভী রয়েছে।
মানে একদম অনেক অনেক রয়েছে, সেটা আমি আসলে গুণে তোমাদেরকে শেষ করতে পারবো না। তো তোমরা দেখতে থাকো কি সুন্দর লাগছে। আর ওদের মধ্যে এত সুন্দর নিয়ম শৃঙ্খলা, খুব ভালো লাগে ওদেরকে। তারপর আমরা গোশালা থেকে বেরিয়ে আমরা প্রসাদ নিতে চলে গেছিলাম। সুন্দর করে আমরা সকাল সকাল আমাদের ব্রেকফাস্টটা ঠাকুরের প্রসাদ, খিচুড়ি প্রসাদ দিয়ে শুরু আমাদের দিনটা শুরু করেছি, দোলের দিনটা। তারপর দেখো দোলের দিন এখানে সকালবেলা কি সুন্দর করে বিদেশিদের কীর্তন হচ্ছে। ইস্কন প্রভু যারা, তারা কি সুন্দর করে কীর্তন করছে। ওদের কীর্তন শুনে সত্যি মনটা ভরে যায়, সত্যি মনে হয় ভগবান ওখানটায় বিরাজ করছেন, সত্যি মায়াপুরে রয়েছেন ভগবান। খুব সুন্দর একটা পরিবেশ ওরা তৈরি করে দিয়েছে এরকম সুন্দর কীর্তন করে। আমরা সত্যি দূর থেকে বসে বসে খুব দেখছিলাম। আসলে ছোট বাচ্চা নিয়ে খুব কষ্ট হয়ে যায়, এই জন্য কাছে গিয়ে একটু ওদের সাথে তাল মেলাতে পারিনি, বাচ্চা কোলে ছিল বলে। আর প্রচন্ড গরম ছিল সেদিন, তবুও ঠাকুরের দর্শন বলে কথা, একটু কষ্ট তো করাই যায়। তারপর আমরা সেদিন দুপুরে খাওয়া দাওয়া করে একটু রেস্ট করে একদম সন্ধ্যা সন্ধ্যার সময় বেরিয়ে গেছিলাম, কারণ ওদিন ছিল দোল পূর্ণিমা। তো দোল পূর্ণিমাতে আমাদের চৈতন্য মহাপ্রভুর জন্ম উদযাপন হচ্ছিল, তো সেই জন্য ঠাকুরের অভিষেক হচ্ছিল। এত সুন্দর করে, এটা জাস্ট প্রজেক্টরে তোমাদেরকে একটু দেখাচ্ছি, দেখো কি সুন্দর করে ঠাকুরের অভিষেক করা হচ্ছে। এই অভিষেকটা আসলে যে দেখবে তার সত্যি অনেক পুণ্য হবে। তো তোমরা দেখো, আমরা অনেকক্ষণ ধরে টানা দেখেছি, এত সুন্দর লাগছে। প্রথমে সব কিছু দিয়ে ঠাকুরকে স্নানের পর এরপর ঠাকুরের উপর ফুলের বৃষ্টি করানো হচ্ছে। কি সুন্দর লাগছে দেখো, চারপাশ থেকে এত ফুল ছিটিয়েছে। তো পঞ্চতত্ত্ব আর নিত্যানন্দ গৌর নিতাই সব ঠাকুর ফুলে পুরো ঢাকা পড়ে গেছে। কত রং বেরঙের ফুল দিয়ে ঠাকুরদেরকে সাজাচ্ছে, পাশে কীর্তন হচ্ছে, আর সব প্রভুরা হাত তুলে নাচছে। আমরাও খুব আনন্দ করেছি, খুব নাচ করেছি ওখানে। সত্যি অন্যরকম একটা ফিলিংস, এটা তোমাদের সাথে কি করে বোঝাবো, তোমরা যতক্ষণ পর্যন্ত এটা সামনে থেকে না দেখবে সেই ফিলটা তোমাদের মধ্যে আসবে না। জানি না কতটুকু ফিল করাতে পারছি তোমাদেরকে ভিডিওর মাধ্যমে। তো তোমরা অবশ্যই আমার সাথে থেকো, পাশে থেকো বন্ধুরা। আমার ভিডিও যদি ভালো লাগে অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও। তোমাদের লাইক পেলে আমিও উৎসাহ হই। টাটা সবাইকে, খুব ভালো থেকো বন্ধুরা, সবাই সুস্থ থেকো, ভালো থেকো।